দেখতে দেখতে ভোট শেষ পর্যায়ে, সাত দফার ভোট শেষ হয়ে যাবে এক তারিখে। লম্বা সফর, তবে এই লোকসভা ভোট দু হাজার চব্বিশের কথা মনে থাকবে বহুদিন। একদিকে সম্পূর্ণ বিশ্লেষণ চারশো পার হবে কিনা তা নিয়ে, আর একদিকে জনগণ এই চারশো পারের ভিড়ে ভুলতে বসেছে চারশো নয় দুশো বাহাত্তর আসন প্রয়োজন সরকার গড়তে। আসলে এটাই গেম, মাঠে নামার আগেই বিরোধীদের কথার বাণে বিভিন্ন পরিকল্পনায় শেষ করে দাও। তবে এইগুলো মাঠের বাইরে চলে, খেলা শুরু হলে ভালো খেলতেই হবে। খেলবে কারা, জনগণ না নেতারা? আসলে এখানে প্লেয়ার ভারতের জনগণ। জনগণ যেভাবে ভোট দেবে, যাকে আশীর্বাদ করবে, সেই তো হবে জনগণের প্রতিনিধি। শেষ দফায় আট রাজ্যের সাতান্নটি আসনে ভোট, যার মধ্যে বিহারে আট আসন, হিমাচল প্রদেশে চার, উড়িষ্যায় ছয়, পাঞ্জাবে তেরো, উত্তরপ্রদেশে তেরো, পশ্চিমবাংলায় নয়, ঝাড়খণ্ডে তিন, চণ্ডীগড়ে এক। ব্যাস, ভোট শেষ। এখানে বিহারে, পশ্চিমবাংলায়, উত্তরপ্রদেশে শেষ দেখে ছাড়ল। প্রথম থেকে সাত প্রতিটা চরণে এই তিন রাজ্যে ভোট হয়েছে। উত্তরপ্রদেশে আশি আসন, বিহারে চল্লিশ, পশ্চিমবাংলার বিয়াল্লিশ আসন। তবে সাতটি দফাতে সাত দফায় ভোট হলো এখানে। এক তারিখে শেষ হচ্ছে, আর চার তারিখে জনগণ দেশের ভার কাকে তুলে দিল সেটা পরিষ্কার হয়ে যাবে। আলোচনার প্রথম রাজ্য পাঞ্জাব। এখানে ভোট হচ্ছে যে যেমন পারো সাজো সেই রকম, কেউ কারুর সাথে জোটে নেই। ইন্ডিয়া বা কংগ্রেস জোটও এখানে আলাদা আলাদা লড়ছে। আবার গতবারে শিরোমণি আকালি দল আর বিজেপি জোটে লড়েছিল, তারাও এইবারে আলাদা আলাদা লড়ছে। তাহলে লাভ কার হবে, এনডিএর না ইন্ডিয়ার? মোট আসন তেরোটি। গতবার কংগ্রেস জিতেছিল নটি, শিরোমণি আকালি দল দুই, বিজেপি দুই। প্রথমেই এনডিএ জোটের কথা বলি। ভোট হওয়ার আগেই চোট, চারটি আসনের মধ্যে দুটি আসন হাতছাড়া, কারণ এনডিএ জোট থেকে শিরোমণি আকালি দল তল্পি তল্পা গুছিয়ে বেরিয়ে গেছে, যার ফলে দুটি আসন প্রথমেই লস। এইবার আসে শিরোমণি আকালি দল দুটি আসন পেয়েছিল গত লোকসভায় ফিরোজপুর ও বাথিন্দা। তবে এইবার শিরোমণি আকালি দলে ভাঙন ধরেছে। শিরোমণি আকালি দল অমৃতসর আরও একটি দলের অংশ হয়ে দাঁড়িয়েছে ভাগ হওয়ার পরে, যার ফলে এই দুটি আসনও হাতছাড়া হতে চলেছে শিরোমণি আকালি দলের। বিজেপি জিতেছিল দুটি আসন, একটি গুরুদাসপুর থেকে সিনেমা জগতে সুপারস্টার সানি দেওল, এইবারে উনি লড়ছেন না, যার কারণে এই আসনটি প্রথমেই পিছিয়ে পড়েছে ভারতীয় জনতা পার্টি। এই আসনটি থেকে কংগ্রেস প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে। আর একটি আসন ছিল হোশিয়ারপুর। এই আসনে সেই দু হাজার নয় সাল থেকে আধিপত্য দেখিয়ে আসছে ভারতীয় জনতা পার্টির হয়ে জিতে আসছেন সোম প্রকাশ। এইবার ওনার স্ত্রী অনিতা সোমপ্রকাশ লড়ছেন। এই আসনটিতে নানা অভিযোগ দাঁড়িয়েছে সাংসদের উপর, যার কারণে এই আসনটিও হারতে চলেছে বিজেপি। এখান থেকে আম আদমি পার্টির ডক্টর রাজকুমার ছাবিয়াল জিততে চলেছেন।
ফরিদকোটের আসনেও আম আদমি পার্টির প্রার্থী জিততে চলেছেন। সহজ কথায় বললে পাঞ্জাব থেকে বিজেপির দুটি, শিরোমণি আকালি দলের দুটি, আর মেজর লস হচ্ছে কংগ্রেসের। গত লোকসভায় নটি আসন পেয়েছিল, এইবার মাত্র দুটি আসন পেতে পারে, অর্থাৎ কংগ্রেসের লস সাত। তবে কংগ্রেস জোট বা ইন্ডিয়া জোটের লাভ হতে চলেছে চারটি আসন। রাজ্যে আম আদমি পার্টি বনাম কংগ্রেসের লড়াই। এখানে কংগ্রেসের বেশ কয়েকজন নেতা বিজেপিতে যুক্ত হয়েছেন, আবার ওই দিক থেকে শিরোমণি আকালি দলের বহু নেতা এনডিএ জোটের বাইরে চলে গেছে, যার ফলে বিজেপি সেই জায়গায় থাকছে, শুধু ভোটের পার্সেন্ট কমছে। আর প্রার্থী বদল হওয়ার জন্য পাঞ্জাব থেকে একটি আসনও আসছে না বিজেপির। আবার কংগ্রেস ভেঙে শেষ, যার সুফল সম্পূর্ণ আম আদমি পার্টি পাবে। তাতে করে কংগ্রেসের লস হলেও ইন্ডিয়া জোটের এখান থেকে লাভ হতে চলেছে। পাঞ্জাব থেকে কংগ্রেস দুই, আম আদমি পার্টি এগারোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ইন্ডিয়া বা কংগ্রেস জোট তেরোটি আসনই পাওয়ার সম্ভাবনা দাঁড়িয়েছে পাঞ্জাব থেকে। চণ্ডীগড় একটি আসন, এই আসনটিতে দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে দুইবারই অ্যাক্টর অনুপম খেরের স্ত্রী কিরণ অনুপম খের জয়ী হয়েছিলেন। এইবারে এই চণ্ডীগড়ের আসনটিতে হাজারো অভিযোগ, সে হতে পারে মেয়র নির্বাচনের ইলেকশন নিয়ে, কিংবা সাংসদ কিরণ অনুপম খেরেও অসন্তুষ্টি ছিল, সেটাও হতে পারে। তাই তো এখানে প্রথমেই প্রার্থী বদল করেছে ভারতীয় জনতা পার্টি। ভারতীয় জনতা পার্টির এইবারের প্রার্থী সঞ্জয় ট্যান্ডন আর কংগ্রেসের প্রার্থী মনীষ তিওয়ারি। প্রার্থী হিসাবে মনীষ তিওয়ারি প্রথমেই এগিয়ে থাকছেন। উনি দু হাজার বারো থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত পাঞ্জাব সরকারের মন্ত্রী ছিলেন। এই আসনটিতে সম্পূর্ণ পাঞ্জাব ও হরিয়ানার হাওয়া, যার ফলে এখানে কংগ্রেস প্রার্থী জেতার সম্ভাবনা রয়েছে। পরবর্তী রাজ্য হিমাচল প্রদেশ, এখানে চারটি আসন। গতবার চারটি আসনে জিতেছিল ভারতীয় জনতা পার্টি, এইবার চারটি আসনে ভোটের লড়াই হতে চলেছে। তিন লক্ষ চার লক্ষ করে ভোটে জিতেছিল গত লোকসভার ভোটে। তবে এইবার কিন্তু লড়াই একেবারে দুই দলই সেম জায়গায় রয়েছে। এই রাজ্যটিতে এখন কংগ্রেসের মুখ্যমন্ত্রী, তবে চার তারিখ ভাগ্য নির্ধারণ হবে সরকার থাকবে কি না যাবে। লোকসভায় ভোটের শতাংশ বিজেপি লাফিয়ে পৌঁছেছিল ঊনসত্তর পার্সেন্টে, সেখান থেকে কমে বিধানসভার ভোটে এসে দাঁড়িয়েছে তেতাল্লিশ শতাংশের কাছাকাছি, কংগ্রেসও পৌঁছেছে তেতাল্লিশের আশেপাশেই। এখানে অগ্নিবীরের সমস্যা দাঁড়িয়েছে। আসলে যে রাজ্যটি থেকে রয়েছে সব থেকে বেশি ভারতীয় সৈনিক, প্রায় প্রতিটা ঘর থেকে ভারতীয় সৈনিক যোগদান করেন, সেখানে অগ্নিবীরের মতো ইস্যু বড় ফ্যাক্টর। সিমলা আসনটি যেখানে সুরেশ কাশ্যপ পরপর দুইবারের সাংসদ, উনি হারতে চলেছেন। এমনকি বিধানসভার ভোট অনুযায়ীও এই আসনটি বেশ পিছিয়ে। মান্ডি, যেখান থেকে বিজেপির হয়ে বলিউডের নায়িকা কঙ্গনা রানাওয়াত ব্যাটে নেমেছেন, ওনার আসন মান্ডি দু হাজার একুশ সালের উপনির্বাচনেও হেরে যায় বিজেপি। যেখানে দু হাজার উনিশ সালের লোকসভায় চার লক্ষ ভোটে জয়ী হয়েছিল বিজেপি, সেখানে উপনির্বাচনে বিজেপি রাজ্য ও কেন্দ্র দুই জায়গায় ক্ষমতায় থেকেও হেরে গেল। আর কংগ্রেস প্রার্থী হয়েছেন দু হাজার একুশ সালের জেতা সাংসদের ছেলে এবং হিমাচল প্রদেশের পূর্বের মুখ্যমন্ত্রী বীরভদ্র সিংয়ের ছেলে, যার ফলে ধারে ভারে সব দিক থেকে এগিয়ে থাকছেন কংগ্রেস প্রার্থী। কাংরা, এই আসনটিতে বিজেপির লড়াইতে থাকবে, তবে এই আসনটিও কংগ্রেস প্রার্থী আনন্দ শর্মা জিততে চলেছেন। তিনি পূর্বের মন্ত্রী এবং রাজ্যসভার ডেপুটি লিডার। হামিরপুর লোকসভা, এই লোকসভাতে অনুরাগ ঠাকুরের বিশাল প্রভাব। উনি পরপর চারবার সাংসদ হয়েছেন ভারতীয় জনতা পার্টির থেকে। এবারেও হামিরপুর আসনটি ভারতীয় জনতা পার্টি জিততে চলেছে হিমাচল প্রদেশ থেকে। এইবার তিনটি কংগ্রেস আর একটি ভারতীয় জনতা পার্টির জেতার চান্স রয়েছে হিমাচল প্রদেশ থেকে। বিহার শেষ দফায় আট আসনে ভোট, যার মধ্যে গতবার তিনটি জিতেছিল জনতা দল ইউনাইটেড, বাকি পাঁচটি আসন জিতেছিল বিজেপি, অর্থাৎ আটটি আসনই জয় হয়েছিল এনডিএ জোট। এইবার কি হবে? আটে আট ধরে রাখা অসম্ভব। একে তো জোট সঙ্গী নীতিশ কুমার ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন, আর তেজস্বী যাদব কংগ্রেস জোটের হয়ে সারা মাঠ একা বল পায়ে নিয়ে দৌড়ে বেড়াচ্ছেন। এই আট আসনের মিনিমাম পাঁচটি আসন হাতছাড়া হতে চলেছে বিজেপির। জাহানাবাদ, এই আসনটি আরজেডি প্রার্থী সুরেন্দ্র প্রসাদ যাদব জিততে চলেছেন। এই লোকসভার ছটি বিধানসভায় এখন বিপক্ষের হাতে। সাথে গত লোকসভাতে ঝড়ের মাঝেও মাত্র সতেরোশো ভোটে জয়ী হয়েছিল জেডিইউ প্রার্থী। কারাকাট, এই আসনটি থেকে CPIM প্রার্থী রাজা রাম সিং কুশওয়াহা জিততে চলেছেন। এখানেও ছটি বিধানসভাতে বিপক্ষ এগিয়ে। পাটলিপুত্র, এখান থেকে রামকৃপাল যাদবের বেশ প্রভাব ছিল বিজেপির, তিনি চারবারের সাংসদ। এইবারে উনি বহু ভোটে হারার সম্ভাবনা রয়েছে। বক্সার আসনটিও আরজেডি প্রার্থী নিশ্চিন্তে জিততে চলেছেন। আরা, এই আসনটিতেও CPIM প্রার্থী জিততে চলেছেন। এখানে এখনও CPIM এর বেশ ভালো প্রভাব, যার কারণ প্রার্থী সুদামা প্রসাদ। যাই হোক, বিহারের এই শেষ আটটি লোকসভায় পাঁচটি পেতে চলেছে ইন্ডিয়া বা কংগ্রেস জোট, বাকি তিনটি আসন পেতে পারে এনডিএ বা বিজেপি জোট। ওড়িশা সপ্তম দফায় ছয় আসনে ভোট, যার মধ্যে দু হাজার উনিশ লোকসভায় দুটি আসন জিতেছিল বিজেপি, বাকি চারটি আসন বিজু জনতা দল। ওড়িশা সেই রাজ্য যেখানে এইবার বিজেপির আসন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এই ছয় আসনের মধ্যে ময়ূরভঞ্জ এবারেও বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ হিসাবে এখানে বিজেপি প্রার্থীর দাপট নয়, এখানে ত্রিমুখী লড়াই, যার ফলে এখান থেকে ভোট সহজে কংগ্রেসের ভোটটা কোন দিকে যাবে ধরা মুশকিল। তবে আশা করা যাচ্ছে বিজেপির দিকেই বেশি হাল ধরেছে, এই কংগ্রেসের ভোটগুলো ট্রান্সফার হচ্ছে বিজেপিতে, তার ফলে এই ময়ূরভঞ্জ আসনটি এবারেও বিজেপি জিতবে, তবে সহজ জয় আসবে না। পরের আসন বালেশ্বর, যেখানে ট্রেন দুর্ঘটনা ঘটেছিল এই তো কিছুদিন আগে, মনে আছে সকলেরই। এই আসনটি এবার বিজেপি হারতে চলেছে। এখানে বড় খেলা হয়েছে। বিজেপির পূর্বের সাংসদ খারবেলা সোয়ান ইন্ডিপেন্ডেন্ট হয়ে লড়ছেন। তাছাড়া কংগ্রেসের প্রায় ষোলো পার্সেন্ট ভোট, তার একটা বড় অংশ বিজু জনতা দলের সাথে গেছে। ভদ্রক আসনটি এইবার বিজেপির অভিমন্যু শেট্টি জিততে চলেছেন। জয়পুর আসনটিতে সহজ জয় বিজেপির। বাকি দুটি আসন কেন্দ্রপাড়া ও জগদীশ সিংপুর এবারেও বিজু জনতা দল জিততে চলেছে, অর্থাৎ ওড়িশা থেকে বিজেপি দুই, বিজেডি চার। ঝাড়খণ্ড, এখানে তিন আসনে ভোট, রাজমহল, দুমকা এবং গড্ডা।
তিনটির মধ্যে দুটি জয়ী হয়েছিল বিজেপি, বাকি একটি ঝাড়খণ্ড মুক্তি মোর্চা জিতেছিল গত লোকসভায়। রাজমহল আসনটি ঝাড়খণ্ড মুক্তি মোর্চার বিজয় হাসনাদা জিততে চলেছেন এবছরে। দুমকা আসনে লড়ছেন বিজেপি থেকে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার শিবু সোরেনের বৌমা। যাই হোক, রাজনীতির খেলা, এই আসনে সীতা সোরেন হারতে চলেছেন। গোড্ডা আসনটিতে প্রদীপ যাদব, যিনি গতবার ঝাড়খণ্ড মুক্তি মোর্চা থেকে লড়াই করে হেরেছিলেন, এইবারও কংগ্রেসের প্রার্থী উনি উনি এইবারে জেতার সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড থেকে তিনটি আসনে কংগ্রেস জোট পাওয়ার সম্ভাবনা রয়েছে সপ্তম দফায়। উত্তরপ্রদেশ শেষ দফাতেই মোট তেরোটি আসনে ভোট হবে, যার মধ্যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বারাণসী থেকে লড়ছেন। এখানে বিজেপির মজবুত গড়, তার মধ্যে থেকে গতবার বহুজন সমাজবাদী পার্টি এই তেরোটি আসনের মধ্যে দুটি আসন জিতেছিল। এইবার দুটি আসন ধরে রাখতে পারবে কি বিপক্ষ? ভোটের শুরুতে মনে হচ্ছিল বিএসপি আর এসপির মতো অতটা শক্তিশালী হবে না কংগ্রেস এবং সমাজবাদী পার্টির জোট। তবে দিন যত এগিয়েছে তত কংগ্রেস সমাজবাদী পার্টির জোটের ভোট বেড়েছে। এই তেরোটি আসনের মধ্যে বারাণসী আর গোরখপুর আসন দুটি বিজেপি সেফ, বাকি এগারোটি আসনেই লড়াই হবে, যার মধ্যে বানসগাঁও থেকে কংগ্রেস প্রার্থী সাদল প্রসাদ জিততে চলেছেন, ঘোষী আসন থেকে রাজীব কুমার রায় জিততে চলেছেন, সালেমপুর রবার্টসগঞ্জ কংগ্রেস জোটের প্রার্থীরা জিততে চলেছেন। গাজীপুর গতবার বহুজন সমাজবাদী পার্টি থেকে আফজাল আনসারি জিতেছিল, এবারেও উনি সমাজবাদী পার্টির প্রার্থী এবং জিততে চলেছেন। চান্দৌলিতেও সমাজবাদী পার্টি জিততে চলেছে। যাই হোক, উত্তরপ্রদেশ থেকে সপ্তম দফায় এই ছটি আসন জিততে চলেছে ইন্ডিয়া বা কংগ্রেস জোট, বাকি পাঁচটি আসন লড়াই হবে। তবুও বিজেপি জোট সাত আর কংগ্রেস জোট ছটি আসন পেতে পারে ধরে এগোনোই ভালো। আজকের আলোচনায় শেষ রাজ্য পশ্চিমবাংলা। সপ্তম দফায় নটি আসনে ভোট। এই নটি আসনে গতবার জিতেছিল তৃণমূল কংগ্রেস। এবারে কি হতে চলেছে তা একটু দেখে নেওয়া যাক। সেই নটি আসন কি ধরে রাখতে পারবে তৃণমূল কংগ্রেস? প্রথমে আসি দমদম। এখানে লড়াই এইবার ত্রিমুখী। ভোটে লড়ছেন বিজেপির শীলভদ্র, যিনি তৃণমূলের থেকেই এসেছেন বিজেপিতে। তিনি বেশ খানিকটা মুকুল রায় ঘেঁষার রাজনীতি করতেন। যাই হোক, গতবার বিজেপির শমীক ভট্টাচার্য তৃণমূলকে টেক্কা দেওয়ার মতো পরিস্থিতি হলেও এবার বিজেপি প্রার্থী বেশ খানিকটা পিছিয়ে থেকে শুরু করেছে। এখানে খেলা জমিয়েছেন CPIM ক্যান্ডিডেট সুজন চক্রবর্তী। তবে উনি ওনাদের যে ভোট ছিল সেই ভোটটাই ফেরানোর চেষ্টা চালাচ্ছেন, যার জন্য এখানে সৌগত রায় গতবারের থেকে আরও বেশি ভোটে জিততে চলেছেন। আসলে দক্ষিণ বাংলায় তৃণমূল আরও শক্তি বাড়িয়েছে দু হাজার উনিশ সালের থেকেও। বারাসাত এই আসনে লড়ছেন সাংসদ তৃণমূলের হয়ে কাকলি ঘোষ দস্তিদার, বিজেপির প্রার্থী স্বপন মজুমদার আর বাম কংগ্রেস জোটের প্রার্থী ফরওয়ার্ড ব্লকের সঞ্জীব চ্যাটার্জি। এছাড়া বেশ কয়েকজন ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট লড়ছেন। এই আসনটিতেও গতবারে জোর লড়াই দিয়েছিলেন ডক্টর মৃণাল কান্তি দেবনাথ। তবে এইবারের প্রার্থী ধারে ভারে গতবারের মতো নয়, তাই এই আসনটিও তৃণমূল প্রার্থী জিততে চলেছেন। পরের আসন বসিরহাট।
এই আসনে প্রার্থী তৃণমূলের হাজি নুরুল ইসলাম, CPIM প্রার্থী নিরাপদ সর্দার সুবক্তা ইনি, আর বিজেপির প্রার্থী সারা বাংলা তথা ভারতের জনগণ জানে রেখা পাত্র। এই আসনটিতে আসলে কে সঠিক আর কে সঠিক নয় সেটা নিয়ে কথা আমি বলবো না। তবে এখানে TMC প্রার্থী এইবারে গতবারে নুসরাত জাহানের তিন লক্ষ পঞ্চাশ হাজার ভোটের মার্জিনের থেকে বেশি ভোটে জিতলেও অবাক হওয়ার কিছু নেই। ভারতীয় জনতা পার্টি হয়তো ভেবেচিন্তেই প্রার্থী করেছেন, তবে হাজি নুরুল ইসলাম তৃণমূলের প্রার্থী এখানে রেকর্ড ভোটে জিততে চলেছেন। জয়নগর, এখানের মোয়া সারা বাংলায় বিখ্যাত। তবে এখানকার সাংসদ প্রতিমা মণ্ডল যেমন ছিলেন একজন সুদক্ষ অফিসার, ঠিক তেমনটাই সুবক্তা, সাথে উনি একজন সুদক্ষ সংগঠক। যাই হোক, উনি জিততে চলেছেন। প্রতিমা মণ্ডল তৃণমূলের হয়ে জিততে চলেছেন। মথুরাপুর আসনটিতে তৃণমূলের নতুন প্রার্থী জিততে চলেছেন বাপি হালদার। ডায়মন্ড হারবার, এখানে কিছুই বলার নেই, অভিষেক ব্যানার্জি বহু ভোটে জিততে চলেছেন। যাদবপুর, এই আসনে তৃণমূলের যুবনেত্রী সায়নী ঘোষ লড়ছেন, বিপক্ষে বিজেপির অনির্বাণ গাঙ্গুলি, CPIM এর সৃজন ভট্টাচার্য। এখানে যা ভোটের হাওয়া তাতে করে CPIM প্রার্থী দুই নম্বরে উঠে আসতে চলেছেন, জিততে চলেছেন সায়নী ঘোষ। কলকাতা দক্ষিণ, এই আসনে TMC প্রার্থী পূর্বের সাংসদ মালা রায়, আর বিজেপির রায়গঞ্জের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী দেবশ্রী চৌধুরী, CPIM এর সায়রা শাহ হালিম, যিনি পূর্বের স্পিকারের পরিবারের লোক। যাই হোক, এখান থেকে TMC র মালা রায় জিততে চলেছেন। কলকাতা উত্তর, এখানেও তৃণমূলের পূর্বের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপির তাপস রায়, যিনি সদ্য তৃণমূল থেকে বেরিয়ে বিজেপিতে যোগ দিয়েই লোকসভার প্রার্থী। যাই হোক, এই আসনটিতে লড়াইয়ের বাতাবরণ সৃষ্টি হওয়ার আগেই শেষ হয়ে গেছে, যার ফলে এখানেও TMC প্রার্থী জিততে চলেছেন। পশ্চিমবাংলার সপ্তম দফায় নটি আসনই পেতে চলেছে TMC. সপ্তম দফার সাতান্নটি আসনের ফলাফল তাহলে কি হতে চলেছে? কংগ্রেস জোট পাঞ্জাবে তেরোতে তেরো, চণ্ডীগড়ে একে এক, হিমাচল প্রদেশে চারে তিন, বিহারে আটে পাঁচ, ঝাড়খণ্ডে তিনে তিন, উত্তরপ্রদেশে তেরোতে ছয়, অর্থাৎ মোট একত্রিশটি আসন। বিজেপি জোট পেতে পারে হিমাচল প্রদেশে এক, বিহারে তিন, উত্তরপ্রদেশে সাত, ওড়িশায় দুই, অর্থাৎ মোট তেরোটি আসন। বাকি তেরোটি আসনের মধ্যে TMC নয়, বিজু জনতা দল উড়িষ্যা থেকে চারটি। যা দেখা যাচ্ছে এই দফায় কিন্তু ভারতীয় জনতা পার্টি বেশ পিছিয়ে পড়তে চলেছে। সরকার যে পক্ষই গড়ুক না কেন পাঁচশো তেতাল্লিশ আসনের যে ফলাফল আসতে চলেছে তাতে কিন্তু কোনো দল একক সংখ্যাগরিষ্ঠ পাবে না, সেই দিকে এগোচ্ছে। জোট ছাড়া কোনো রকম সরকার গড়তে পারবে না, সেই রকম পরিস্থিতি এসে দাঁড়াচ্ছে। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব my channel, প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই সুচিন্তিত মন্তব্য করতে পারেন কমেন্ট বক্সে। Thank you for watching my video.